بل هو قرآن مجيد في لوح محفوظ.
بسم الله الرحمن الرحيم. وآخرون مرجون لأمر الله إما يعذبهم وإما يتوب عليهم والله عليم حكيم. والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل وليحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون. لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين. أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير أم من أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم والله لا يهدي القوم الظالمين. لا يزال بنيانهم الذي بنوا ريبة في قلوبهم إلا أن تقطع قلوبهم والله عليم حكيم.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم. وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه فلما تبين له أنه عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم. وما كان الله ليضل قوما بعد إذ هداهم حتى يبين لهم ما يتقون إن الله بكل شيء عليم. إن الله له ملك السماوات والأرض يحيي ويميت وما لكم من دون الله من ولي ولا نصير. لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رءوف رحيم. صدق الله العظيم.
পরম দয়ালু allahর নামে। এবং allahর আদেশের প্রতীক্ষায় অপর কতকের সম্পর্কে সিদ্ধান্ত স্থগিত রহিল। তিনি উহাদেরকে শাস্তি দিবেন না ক্ষমা করিবেন। allah সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এবং যাহারা মসজিদ নির্মাণ করিয়াছে ক্ষতিসাধন, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ইতিপূর্বে allah ও তাহার রাসূলের বিরুদ্ধে যে ব্যক্তি বিদ্রোহ করিয়াছে তাহার গোপন ঘাঁটি স্বরূপ ব্যবহারের উদ্দেশ্যে, তাহারা অবশ্যই শপথ করিবে, আমরা সদুদ্দেশ্যেই উহা করিয়াছি। allah সাক্ষী, তাহারা তো মিথ্যাবাদী।
তুমি ইহাতে কখনো দাঁড়াইও না। যে মসজিদের ভিত্তি প্রথম দিন হইতেই স্থাপিত হইয়াছে তাকওয়ার উপর, উহাই তোমার সালাতের জন্য অধিক উপযুক্ত। সেখানে এমন লোক আছে যাহারা পবিত্রতা অর্জন ভালোবাসে এবং পবিত্রতা অর্জনকারীদেরকে allah পছন্দ করেন। যে ব্যক্তি তাহার গৃহের ভিত্তি allah ভীতি ও allah র সন্তুষ্টির উপর স্থাপন করে সে উত্তম। না, ওই ব্যক্তি উত্তম যে তাহার গৃহের ভিত্তি স্থাপন করে এক খাদের ধ্বংসোন্মুখ কিনারায়, ফলে যাহা উহাকে সহ জাহান্নামের দিকে অগ্নিতে পতিত হয়। allah জালিম সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। উহাদের গৃহ যাহা উহারা নির্মাণ করিয়াছে তাহা উহাদের অন্তরে সন্দেহের কারণ হইয়া থাকিবে, যে পর্যন্ত না উহাদের অন্তর ছিন্ন বিচ্ছিন্ন হইয়া যায়। allah সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয়ই allah মুমিনদের নিকট হইতে তাহাদের জীবন ও সম্পদ ক্রয় করিয়া লইয়াছেন। তাহাদের জন্য জান্নাত আছে ইহার বিনিময়ে। তাহারা allah র পথে যুদ্ধ করে, হত্যা করে ও নিহত হয়। তাওরাত, ইনজিল ও কোরআনে এই সম্পর্কে তাহাদের দৃঢ় প্রতিশ্রুতি রহিয়াছে। নিজ প্রতিজ্ঞা পালনে allah অপেক্ষা শ্রেষ্ঠতর কে আছে? তোমরা যে সওদা করিয়াছ সেই সওদার জন্য আনন্দিত হও, এবং উহাই তো মহাসাফল্য। উহারা তওবাকারী, ইবাদতকারী, allah র প্রশংসাকারী, সিয়াম পালনকারী, রুকুকারী, সিজদাকারী, সৎ কাজের নির্দেশদাতা, অসৎ কাজের নিষেধকারী এবং allah র নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী এই মুমিনদেরকে তুমি শুভ সংবাদ দাও। আত্মীয় স্বজন হইলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং মুমিনদের জন্য সঙ্গত নয়, যখন ইহা সুস্পষ্ট হইয়া গিয়াছে যে নিশ্চিতই উহারা জাহান্নামী। ইব্রাহিম তাহার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করিয়াছিল, তাহাকে ইহার প্রতিশ্রুতি দিয়াছিল বলিয়া। অতঃপর যখন ইহা তাহার নিকট সুস্পষ্ট হইল যে সে allah র শত্রু, তখন ইব্রাহিম উহার সম্পর্ক ছিন্ন করিল। ইব্রাহিম তো কোমল হৃদয় ও সহনশীল। allah এমন নহেন যে তিনি কোনো সম্প্রদায়কে পথপ্রদর্শন করিবার পর উহাদেরকে বিভ্রান্ত করিবেন। উহাদেরকে কি বিষয়ে তাকওয়া অবলম্বন করিতে হইবে ইহা সুস্পষ্ট রূপে ব্যক্ত না করা পর্যন্ত নিশ্চয়ই allah সর্ববিষয়ে সবিশেষ অবহিত। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতা allah রই। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান।
allah ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নাই, সাহায্যকারীও নাই। allah অবশ্যই অনুগ্রহপরায়ণ হইলেন নবীর প্রতি এবং মুহাজির ও আনসারদের প্রতি, যাহারা তাহার অনুসরণ করিয়াছিল সংকটকালে, এমনকি যখন তাহাদের একদলের চিত্ত বৈকল্যের উপক্রম হইয়াছিল। পরে allah উহাদেরকে ক্ষমা করিলেন, তিনি তো উহাদের প্রতি দয়ার্দ্র, পরম দয়ালু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লাওহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন কারীমের সূরা তাওবার 106 নম্বর আয়াত থেকে 117 নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম তর্জমা। আসুন আমরা পবিত্র কোরআন কারীমের এই আয়াতে কারিমাগুলোর সংক্ষিপ্ত তাফসীর শুনি। allah তাআলা আমাদের সকলকে কোরআন বুঝার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতা, 106 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়া আখারুনা মুরজাউনা লিআমরিল্লাহি ইম্মা ইউআযযিবুহুম ওয়া ইম্মা ইয়াতুবু আলাইহিম আল্লাহু আলিমুন হাকিম। allah বলছেন যে আমি আরও কতক লোক আছে যাদের ব্যাপারে মুলতবি রয়েছে allah র আদেশ আসা পর্যন্ত, তিনি তাদেরকে শাস্তি দিবেন, না হয় তাদের তওবাকে কবুল করবেন। আর allah মহাজ্ঞানী প্রজ্ঞাময়। তার মানে allah কারো কারো ব্যাপারে ফয়সালা নিয়ে নেন এবং কারো ফয়সালা মুলতবি রাখেন। এটা চাইলে allah তাকে ক্ষমাও করতে পারেন, আবার তাকে তার তওবাও কবুল করতে পারেন, অথবা তাকে শাস্তিও দিতে পারেন। এই জন্য বলা হচ্ছে যে allah মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। 107 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। allah বলছেন, আর কেউ কেউ এমন আছে যারা এই উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করেছে যেন তারা ইসলামের ক্ষতি সাধন করতে পারে, কুফরি করতে পারে, অথবা তারা সত্যশ্রী মানুষদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। আর এই ব্যক্তির অবস্থানের ব্যবস্থা করে যে যারা ইতিপূর্বে allah এবং তার রাসূলের সাথে সংগ্রামে লিপ্ত হয়েছিল, বিরোধিতা করেছিল, আর তারা শপথ করে বলবে মঙ্গল ভিন্ন আমরা কোনো উদ্দেশ্যে নেই, এবং allah সাক্ষী থাকেন যে তারা সম্পূর্ণ মিথ্যাবাদী। এখানে যে মসজিদ যে তারা তৈরি করেছে, মসজিদ দিরার সম্পর্কে বলছেন, যেটা তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতারিত করার জন্য তারা মসজিদ তৈরি করেছিল এবং রাসূলের মাধ্যমে সেই মসজিদ উদ্বোধন করতে চেয়েছিল, এবং এটা তার উদ্দেশ্য ছিল যে এই মসজিদটা এখানে যদি রাসূল উদ্বোধন করেন তাহলে মসজিদও টিকে যাবে এবং এটার একটা সত্যতা তারা বের করতে পারবে, অন্যের কাছে তারা প্রকাশ করতে পারবে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে allah তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে সাবধান হয়েছেন। allah বলেন যে তারা এসে আপনার কাছে হয়তো হলফ করে বলবে যে আমাদের এই মসজিদ তৈরির পেছনে মঙ্গল বা কল্যাণ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু allah বলেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, যে allah সাক্ষী যে তারা সম্পূর্ণ মিথ্যাবাদী। 108 নম্বর আয়াতে allah তাআলা বলেন, লা তাকুম ফিহি আবাদান লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। এখানে allah বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কখনো ওদের সালাতের জন্য দাঁড়াবে না। অবশ্য যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর স্থাপিত। তার মানে allah জাল্লা শাহরুহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে দিরারে নামাজ পড়তে নিষেধ করে দিলেন, বরং নামাজ পড়তে বললেন মসজিদের তাকওয়া, যেই মসজিদটি তাকওয়ার উপর প্রতিষ্ঠিত তথা যে মসজিদে কুবা, সেখানেই নামাজ পড়তে allah তাআলা তাকে বললেন। এবং এটাও বললেন যে তুমি তাতে দাঁড়াবে যেখানে তাকওয়ার ভিত্তিতে মসজিদ তৈরি হয়েছে, এতে এমন সব লোক রয়েছে যারা উত্তম রূপে পবিত্র হওয়াকে পছন্দ করেন, আর allah উত্তম রূপে পবিত্র সম্পাদনকারীকে পছন্দ করেন। সুতরাং যেই মসজিদ নিজে পবিত্র, যে মানুষগুলো পবিত্র, সেই মসজিদ ভিন্ন আপনি অন্য কোনো মসজিদে নামাজ দাঁড়াবেন না। 109 নম্বর আয়াত allah তাআলা বলেন, আফামান উসসিসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়রুন আম্মান আসসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হার ফানাহারা ফিহি ফি নার জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। allah তাআলা এখানে বলছেন যে তাহলে কোন ব্যক্তি উত্তম, যে ব্যক্তি স্বীয় ইমারতের ভিত্তি allah ভীতির উপর এবং তার সন্তুষ্টির জন্য স্থাপন করেছে, অথবা সেই ব্যক্তি যে স্বীয় ইমারতের ভিত্তি স্থাপন করেছে কোনো গহ্বরের কিনারায় যা ধ্বংস পড়ার উপক্রম, অতএব যা তাকে নিয়ে জাহান্নামের আগুনে পতিত হয়, আর allah এমন জালিমকে জ্ঞান দান করেন না। এখানে allah স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে মানুষ তো দুই ধরনের হয়, একটা হলো যারা ইমারত তৈরি করে allah ভীতির জন্য, আর অন্যরা হলো যারা ইমারত তৈরি করে যে ইমারতের ভিত্তি স্থাপন করা হয়েছে গহ্বরের কিনারায়, যেটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। অতএব allah রাব্বুল আলামিন কী করেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, allah জালেমকে কখনো সঠিক পথ প্রদর্শন করেন না, এই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিলেন। 110 নম্বর আয়াতে allah তাআলা বলেন, লা ইয়াজালু বুনিয়ানুহুম আল্লাযী বানাউ রিবাতান ফি কুলুবিহিম ইল্লা আন তাকাত্তা কুলুবুহুম আল্লাহু আলিমুন হাকীম। allah তাআলা বলছেন তাদের এই ইমারত বা তারা নির্মাণ করেছে যা সদা তাদের মনে খটকা সৃষ্টি করতে থাকবে, যতদিন পর্যন্ত এই ইমারত থাকবে ততদিন তাদের মনে খটকা সৃষ্টি হতে থাকবে, যে পর্যন্ত তাদের অন্তর ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর allah হচ্ছেন মহাজ্ঞানী, কারণ allah এই সকল কিছু খবর রাখেন, তাদের অন্তঃকরণে কি আছে এবং এর উদ্দেশ্য কি মসজিদ বানানোর পিছনে সে সম্পর্কে পৃথিবীর কেউ না জানলেও allah তাআলা জানেন। এই জন্য allah বলে দিয়েছেন আল্লাহু আলিমুন হাকিম, allah মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়, অতএব allah তার প্রজ্ঞার মাধ্যমে তাদের দুর্বিসম্ভ সম্পর্কে অবশ্যই অবহিত।
111 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুন। এখানে allah তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে allah রাব্বুল আলামিন তার মুমিন যারা allah র প্রতি জিহাদ করতে যায়, allah তাদের এই জীবন এবং তাদের এই সম্পদ এই দুটোর বিনিময়ে তাদেরকে জান্নাত দিবেন। এটা মহান রবের প্রতিশ্রুতি। এখন তারা সেই যুদ্ধের ময়দানে গিয়ে হয় নিজেরা তারা অন্যকে হত্যা করবে অথবা নিজেরা সেখানে শাহাদাত বরণ করবে। এই দুটো উদ্দেশ্য ভিন্ন, তখন আর তাদের আর কিছুই থাকে না। সেই ব্যক্তি যারা আওয়াদান আলাইহি হাক্কা ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, ওই সমস্ত মানুষদের ব্যাপারে allah রাব্বুল আলামিন যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি শুধু কোরআনের প্রতিশ্রুতি নয়, তৌরিত এবং ইনজিলেও allah তাআলা এই প্রতিশ্রুতি দিয়েছেন যে allah শহীদদেরকে জান্নাত দান করবেন। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, বলছেন যে allah ব্যতীত কেউ আছে এত উত্তম রূপে কারো প্রতিশ্রুতি দিলে সেটাকে পূরণ করে। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, allah বলেন অতএব তোমরা আনন্দ করতে থাকো তোমাদের ওই ক্রয় বিক্রয়ের উপর যা তোমরা সম্পাদন করেছো। তার মানে তোমরা তোমাদের জীবন এবং তোমাদের সম্পদের বিনিময়ে তোমরা জান্নাত খরিদ করবে, এই প্রতিশ্রুতি নিয়ে তোমরা জিহাদের ময়দানে হাজির হয়েছো। অতএব যালিকা হুয়াল ফাউজুল আজিম, আর এটা হচ্ছে বিরাট সফলতা। 112 নম্বর আয়াত allah তাআলা বলেন, আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাবিহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। allah বলছেন যে তারা হচ্ছে তওবাকারী, ইবাদতকারী এবং allah র প্রশংসাকারী, তারা সিয়াম পালনকারী, রুকু এবং সিজদা আদায়কারী, সৎ বিষয়ে তারা শিক্ষা প্রদানকারী এবং মন্দ বিষয় থেকে তারা মানুষকে বাধা প্রদানকারী, allah সীমাসমূহের আহকামের ক্ষেত্রে সংরক্ষণকারী। আর তুমি এমন মুমিনদেরকে সুসংবাদ শুনিয়ে দাও। তার মানে যারা allah রাস্তায় শুধু ইবাদত করে না, allah রাস্তায় জিহাদ করে, সিয়াম পালন করে, রুকু করে, সিজদা করে এবং মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে বিরত রাখে, allah রাব্বুল আলামিন যে সীমা তাদেরকে দিয়েছেন সেই সীমার মধ্যে তারা থেকে allah র ইবাদত বন্দী করে। allah বলে দিয়েছেন অবশ্যই মুমিনিন, ওই সকল মুমিনদের জন্য সুসংবাদ অবধারিত, তাদেরকে allah তাআলা কাল কিয়ামতের মাঠে মহাপুরস্কার দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন। allah তাআলা 113 নম্বর আয়াতে বলেন, মা কানা লিনাবিয়্যিন ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। allah বলছেন যে নবী এবং অন্যান্য মুমিনদের জন্য জায়েজ নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। allah তাআলা মুশরিকদেরকে ক্ষমা করবেন না। সুতরাং কোনো নবী এবং কোনো মুমিন ব্যক্তির জন্য উচিত নয় যে তারা ওই মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে, যদিও তারা নিকট আত্মীয় হোক না কেন। অতএব নিকট আত্মীয় এবং যত কাছের মানুষই হোক না কেন, যদি সে মুশরিক হয়ে যায় তার জন্য কোনো মুমিনের পক্ষে দোয়া করা কোনোভাবেই জায়েজ নেই। এবং allah তাআলা একথাও বলেছেন যে তারা প্রকাশ করার পর তারা জাহান্নামের অধিবাসী, তার মানে মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন তারা বুঝতেই পারল যে তারা মুশরিক এবং তারা জাহান্নামের অধিবাসী, সুতরাং জানার পরও কারো পক্ষে একথা সঠিক হবে না বা ঠিক হবে না যে তারা ওই ব্যক্তিদের জন্য তারা মৃত্যুর পর তাদের জন্য দোয়া করবে, তাদের জন্য কল্যাণের প্রার্থনা করবে। 114 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি ইল্লা আন মাউইদাতিন ওয়াদাহা ইয়াহু ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউন লিল্লাহি তাবাররাআ মিনহু ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। এখানে allah রাব্বুল আলামিন এই প্রার্থনার ক্ষেত্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে allah র কাছে প্রার্থনা করেছিল এবং সেই প্রার্থনা তিনি কেন করেছিলেন এবং পরবর্তীতে তিনি কেন এই প্রার্থনা বন্ধ করলেন সেই বিষয়টি allah তাআলা এখানে স্পষ্ট করে দিয়েছেন। বলছেন যে ইব্রাহিম নিজ পিতার জন্য তিনি ক্ষমা প্রার্থনা শুধু সেই ওয়াদার কারণে করেছিল যে ওয়াদা সে তার সাথে করেছিল। তার মানে তিনি তার বাবার সাথে বলেছিলেন যে তার বাবার এই মুক্তির জন্য তিনি allah র কাছে প্রার্থনা করবেন, এই জন্য তিনি তার মহান রবের কাছে তার বাবার ক্ষমার জন্য প্রার্থনা করেছিলেন, কারণ ইব্রাহিম জানতেন যে তার বাবা অবশ্যই তিনি পাপী। অতঃপর যখন তার নিকট এই বিষয় প্রকাশ পেল যে তার পিতা allah র দুশ্মন, তখন হতে সে তার বাবার সম্পর্কে আর কখনো তিনি দোয়া করেন নাই। বাস্তবিক ইব্রাহিম ছিল অতিশয় কোমল হৃদয় এবং সহনশীল মানুষ, যে কারণে তিনি তার বাবার জন্য প্রথমত দোয়া করলেও allah তাআলা তখন তাকে নিষেধ করলেন এবং তিনি যখন তার বাবার অপরাধ সম্পর্কে বুঝতে পারলেন এবং বুঝতে পারলেন যে বাবা অপরাধী এবং তিনি জাহান্নামী, তারপর থেকে তিনি তার বাবার জন্য আর কোনো প্রার্থনা করেননি। 115 নম্বর আয়াত allah তাআলা বলেন, ও মা কানা আল্লাহু লিয়ুদিল্লা কওমান বা'দা ইয হাদাহুম হাত্তা ইউবাইয়িনা লাহুম মা ইয়াত্তাকুন ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। এখানে allah তাআলা যে কথাটি বলছেন যে আর allah এরূপ নন যে কোনো জাতিকে হিদায়াত করার পর পথভ্রষ্ট করেন। allah কোনো জাতিকে যখন হেদায়েত করেন তখন তাকে আর পথভ্রষ্ট করেন না। যদি পথভ্রষ্ট হয় তাহলে সেই মানুষটি নিজে থেকেই এই পথভ্রষ্ট হন, যে পর্যন্ত না তাদেরকে সেই সব বিষয় পরিষ্কারভাবে বলে দেন যে এই বিষয়ে তারা তাকওয়া অবলম্বন করবে। নিশ্চয়ই allah হচ্ছেন সকল বিষয়ে সর্বজ্ঞ। তার মানে allah ওই মানুষটিকে সঠিক পথ দেখান এবং সঠিক পথের সকল কিছু তাকে অবহিত করার পর যখন তাকে allah তাআলা বেছে নেন, তারপরে তাকে কিন্তু allah কখনো পথভ্রষ্ট করেন না। 116 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। এখানে allah বলছেন নিশ্চয়ই allah রাজত্ব রয়েছে আসমান এবং জমিনে। তার মানে গোটা সৃষ্টি জগৎব্যাপী allah রাজত্ব, সেটা জমিন হোক আর আসমান হোক, তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। এই সকল কিছুর ক্ষমতা একমাত্র allah র কাছে। allah ছাড়া তোমাকে না কোনো বন্ধু আছে না কোনো সাহায্যকারী। পৃথিবীতে allah হলো সবচেয়ে পরম বন্ধু এবং allah সবচেয়ে পরম সাহায্যকারী। পৃথিবীর সকল মানুষ যদি কাউকে সাহায্য করতে চায় আর allah যদি সাহায্য করতে না চান, ওই সাহায্য কেউ করতে পারবে না। এমনকি পৃথিবীর সকল মানুষ যদি তার অনিষ্ট করার চেষ্টা করে, allah রাব্বুল আলামিন যদি তার প্রতি কৃপা করেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ তার অনিষ্টতা থেকে তাকে বাধা প্রদান করতে সক্ষম হবে না।
117 নম্বর আয়াতে allah তাআলা বলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার আল্লাযীনা তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বাদি মা কাদা ইয়াগিজু কুলুবু ফারীকিন মিনহুম সুম্মা তাবা আলাইহিম ইন্নাহু বিহিম রাউফুর রহিম। এখানে allah তাআলা বলছেন যে allah অনুগ্রহের দৃষ্টি করলেন নবীর প্রতি, করলেন মুহাজিরদের প্রতি এবং আনসারদের প্রতি, যারা হিজরত করেছিল এবং যারা এই হিজরতকারী মানুষদেরকে সাহায্য করেছিল তাদের প্রতি। আল্লাযীনা তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বাদি মা কাদা ইয়াগিজু কুলুবু ফারীকিন মিনহুম, এবং ওই মানুষগুলো যখন তারা বিচলিত হয়ে পড়েছিল এবং সেই সংকটময় মুহূর্তে allah রাব্বুল আলামিন তাদের প্রতি দৃষ্টি দিলেন। সুম্মা তাবা আলাইহিম, তাদের প্রতি দৃষ্টি দেওয়ার কারণে তারা তখন সেই সংকট থেকে তারা মুক্তি লাভ করেছিল। ইন্নাহু বিহিম রাউফুর রাহিম, allah বলেন যে allah সবচেয়ে স্নেহশীল এবং করুণাময়, অতএব তিনি সংকটকালে তাদের প্রতি যে স্নেহের দৃষ্টি দিয়েছিলেন তার বিনিময়ে তারা কিন্তু সংকট উতরাতে সক্ষম হয়েছিল। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন কারিমের সূরা তাওবার 106 নম্বর আয়াত থেকে 117 নম্বর আয়াতের তেলাওয়াত, তরজমা এবং তাফসীর শুনলাম এবং সেই জায়গাগুলোতে allah তাআলা আমাদেরকে যে বিষয়গুলো মানতে বলেছেন আসুন আমরা সেগুলো গ্রহণ করি, যেগুলো মানতে নিষেধ করেছেন সেগুলো বর্জন করি এবং আমরা আমাদের জীবন এবং সম্পদ দিয়ে allah রাস্তায় আমরা জিহাদে অংশগ্রহণ করি, যেই জিহাদে অংশগ্রহণের মধ্য দিয়ে allah তাআলা জান্নাতে দিবেন। এবং allah স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই জান্নাতের বিনিময়ে allah তাআলা ওই মানুষের অন্তর, মানুষের জীবন এবং সম্পদ তারা কিনে নিয়েছেন। অতএব যারা allah রাস্তায় জিহাদ করবে, জীবন বিসর্জন দিবে, তারা জান্নাত লাভ করবে। আমরা যেন কোরআন মোতাবেক জীবন গঠন করে জান্নাত লাভে ধন্য হই এবং পরকালীন জীবনটাকে সুন্দর করি। allah তাআলা আমাদের সকলকে সে তৌফিকে দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।